হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন বাজে বিকেল 5টা। চলে এলাম একটা চালের বস্তা নিয়ে একটা পাপোশ বানানোর জন্য। দেখি কতটা সুন্দর করে বানাতে পারি, দেখা যাক। প্রথমে আমি চালের বস্তার জন্য চারো সাইডে যে কাপড় দেব সেই কাপড়টা আমি মাপ মতো চারটা টুকরো করে কেটে নিয়েছি। তো প্রথমে চারটা টুকরোর সাইডটা সেলাই করে নিয়েছি মেশিনের সাহায্যে। এই যে দুই সাইডেই পুরো সেলাই করে দেয়া। এখন শুধু আস্তে আস্তে করে সুই দিয়ে সেলাই করে নিয়েছি। এই যে বস্তার চারপাশ আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি মাঝখানে একটা ডিজাইন করেছি। তো এখানেও আমি চারপাশে আগে থেকে সেলাই করে নিয়েছি। বেশি ভারী কোনো ডিজাইন করব না, একদম সিম্পল, কারণ বেশি ভারী কোনো ডিজাইন আমার কাছে তেমন একটা ভালো লাগে না। একদম সাদা মাটা একটা ডিজাইন করছি। তো দেখতে এই যে এরকম হয়েছে, এক সাইড সেলাই করা হয়ে গিয়েছে। তো এখন এই সাইডটা এখন সেলাই করে নেব। তো এটা খুবই সহজ, দেখলে যতটা কঠিন মনে হয় আসলে এটা খুবই সহজ। আর নিজের হাতে কিছু করতে পারলে তো অন্যরকম একটা ভালো লাগে। তো আগে থেকে যেহেতু আমার সাইডটা সেলাই করা আছে, তো এমনিতে এখন সেলাই করতে আমার একটা সহজ হয়ে যায়। এই তো আস্তে আস্তে আমি চারো সাইডে বসিয়ে নিলাম, দেখলাম দেখতে কেমন হয়। তো আমার সেলাই করা হয়ে গিয়েছে। এই যে সেলাই করার পরে দেখতে এরকম হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে। এখন এই মাঝখানটা একটা ডিজাইন করব। একটা কাপড়ের টুকরো দিয়ে এই যে চারো সাইডটা একেবারে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে একেবারে সুন্দর করে বসিয়ে দিলাম। তবে এই মাঝখানের ডিজাইনটা যদি আমি আগে থেকে সেলাই করে নিতাম তাহলে কষ্টটা একটু কম হতো। তো আমি এটা আগে সেলাই করে নিয়ে দেখে এই যে এখানে রেখে আমার এটা ভাঁজ করতে কিন্তু একটু কষ্ট হচ্ছে। তো এটা যদি আগে থেকে ভাঁজ করা থাকতো তাহলে আর একটু সুন্দর হতো। এখন কিন্তু এটা সেলাই করতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ বারবার খুলে যাচ্ছে। যদি আমি সাইডটা সুন্দর করে আগে সেলাই করে নিতাম তাহলে এত কষ্ট হতো না। আসলে যতবারই আমি সেলাই করতে যাচ্ছি সাইডের থেকে আস্তে আস্তে খুলে যাচ্ছিল। তো এইটুকু সেলাই করতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল, কারণ এর মাঝখানেরটা আমি সেলাই করে নিইনি। এই যে সর্বশেষ আমি এটা আস্তে আস্তে অনেক সময় নিয়ে মাঝখানের ডিজাইনটা করে ফেলেছি। সবটা সেলাই করার জন্য যতটা কষ্ট হয়েছে তার চেয়ে বেশি কষ্ট হয়েছে মাঝখানের এইটুকু ডিজাইন করতে। অনেকেই হয়তোবা বলবে যে এত কষ্ট করে বানানোর কি দরকার। আসলে নিজের হাতে কোনো কিছু বানাতে আমার বেশ ভালোই লাগে। এটা কষ্ট হলে এই কষ্টের মধ্যে একটা সুখ খুঁজে পাই। আমি যতটুকু সময় পাই অবসর টাইমে সব সময়টাই কাজে খাটিয়ে দিই শুধু এই টুকিটাকি কিছু বানানোর জন্য। যাই হোক, এখন চারটা টুকরো করে নিয়েছি। চারটা টুকরো এখন চারটা কর্নারে বসাবো। এই সাইডে, এই সাইডে, চারটি সাইডে বসে সুন্দর করে সেলাই করে নেব। তো তাহলে আমার পাপোশটা কমপ্লিট হয়ে যাবে। এইটুকুই বাকি ছিল।
অবশেষে আমার পাপোশটি কমপ্লিট হয়েছে। তো ফাইনাল লুক এটা। তো চেষ্টা করেছি একটু সুন্দর করার, জানি না কতটুকু সুন্দর হয়েছে। তো আমার কাছে কিন্তু দেখতে বেশ সুন্দরই হয়েছে। তবে এই পাপোশটি কিন্তু বাস্তবে দেখতে আর একটু বেশি সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।